How can I help you চ্যানেলে আজ আমি তোমাদের সঙ্গে আরও একটি চাকরির ইনফরমেশন শেয়ার করতে চলেছি। তোমরা যারা কর্পোরেট সেক্টর, IT সেক্টরে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য 24x7ai নামক একটি ব্যাঙ্গালোরের কোম্পানিতে কর্মী নিয়োগ চলছে। BCA, information technology, computer science, any graduate কিংবা যারা বিটেক করেছো তাদের জন্য কিন্তু এই কোম্পানিতে নিয়োগ চলছে। এটি একটি মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর এই কোম্পানিটি কাজ করে থাকে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই বিষয়ে তো আজ আমরা সবাই কম বেশি নলেজ রাখি। এই কোম্পানি মূলত কাস্টমারের স্যাটিসফ্যাকশন, তাদের এক্সপিরিয়েন্সের উপর কাজ করতে চায়। এবার আমরা দেখে নিই এই কোম্পানিতে কাজ করতে গেলে তোমাদের মধ্যে কি কি যোগ্যতা থাকা দরকার। তাহলে 24x7ai যদি তোমরা জয়েন করতে চাও তার জন্য তোমাদেরকে এনি ডিপ্লোমা, বিটেক, graduate, এমনকি তোমরা যদি বিসিএ यानी ব্যাচেলার কম্পিউটার অ্যাপ্লিকেশন স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও কিন্তু তোমরা যোগদান করতে পারবে। তোমাদের ইংলিশ কমিউনিকেশন স্কিলটা ভালো থাকা দরকার এবং তোমাদের মধ্যে তোমাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, প্রেজেন্টেবল থাকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই কোম্পানিতে এবার আমরা দেখে নিই তোমরা যদি একদম ফ্রেশার্স হিসাবে এখানে জয়েন করতে চাও সেই জন্য কিন্তু তোমাদের 16,500 সিটিসি দেওয়া হবে। আর যারা একটু এক্সপিরিয়েন্স আছো, মানে 6 মাস, 8 মাস কিংবা 1 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এবং এক্সপিরিয়েন্স লেটারও তোমাদের কাছে আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের যেটা স্যালারি হবে সেটা কিন্তু কোম্পানি ডিসাইড করবে। তোমাদের এক্সপিরিয়েন্সের উপর কিন্তু তোমাদের স্যালারি বেশি হতে পারে। আর এর সঙ্গে তোমরা এই কোম্পানিতে পিএফ এবং ইএসআই তো পাবেই, তার সঙ্গে ট্রান্সপোর্ট, বোথ সাইড ট্রান্সপোর্টও পেয়ে থাকবে। আর তোমরা তো সবাই জানো যে কোনো IT sector বা কর্পোরেটে ফুড অ্যাভেলেবেল থাকে না। তোমরা যদি এই কোম্পানিতে জয়েন করতে চাও তাহলে ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা প্রতিদিন জবের আপডেট দিয়ে থাকি। আর আরেকটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি, এই সমস্ত মাল্টিনেশনাল কোম্পানিগুলোতে জয়েন করার জন্য আমাদের একটি কোর্স আছে, প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স। এই কোর্সের মাধ্যমে কিন্তু আমরা 100% প্লেসমেন্টের গ্যারান্টি দিয়ে থাকি। তাই যদি তোমরা এই কোম্পানি বা অন্য কোনো কোম্পানিতে জয়েন করবার জন্য আমাদের সঙ্গে যুক্ত হও, তাহলে তোমরা এই কোর্সে এনরোল করে কিন্তু নিজেদের 100% গ্যারান্টির মাধ্যমে প্লেসমেন্ট পেতে পারবে।